Hello everyone, welcome to another mini vlog. তো আজ আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান হতে চলেছে, তো সেই জন্যই আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমাদেরকে চলো দেখাই এখন আমরা কি কি করছি। তো প্রথমেই এখন মা বেগুন ভাজা হচ্ছে, এই যে সবজি। তো আমি আজকে রান্না না না আমি করব না, মাই করবে, আমি জাস্ট হাত লাগাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা রান্না শুরু করে দিয়েছি, এখনো অনেক রেসিপি আমাদের বাকি আছে। এদিকে মা আমাকে এখন বলে গেছে কড়াইশুঁটি ছাড়াতে ফ্রাইড রাইসের জন্য। তো রান্না মোটামুটি কমপ্লিট, এখনো চলছে। এদিকে হচ্ছে ভাজা হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। আমি তোমাদেরকে আরো দেখাচ্ছি। এদিকে হচ্ছে চাটনি, তারপর হচ্ছে এদিকে হচ্ছে পেঁয়াজ, মাংস।
কি রান্না করছো তুমি এত সকাল সকাল?
ফ্রাইড রাইস ভাত।
কার জন্য?
বাড়িতে লোক খাবে।
তো দেখো বন্ধুরা, এখানে ফ্রাইড রাইস হচ্ছে, এইদিকে মাছের আইটেমও হচ্ছে, তো এখনো শুরু হয়নি ফ্রাইড রাইস।
তো তোমাদের তো বলাই হয়নি আমরা কেন এত রকমের আয়োজন করছি। তো আজ হলো আমার দিদির আইবুড়ো ভাত, তাই কিন্তু এত আয়োজন। তো এই হলো আমাদের আইবুড়ো ভাতের সম্পূর্ণ আয়োজন, তোমরা দেখে নাও আইবুড়ো ভাতের মেনুতে কী কী রয়েছে। তো এই হলো আমার আরেক দিদি, যার আইবুড়ো ভাতের আয়োজন আমরা সকাল থেকে রেডি করছিলাম। তো এইটা হলো আমার মাসির মেয়ে। তো তোমাদের কেমন লাগলো সম্পূর্ণ আয়োজন আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো এখানে কিন্তু দিদির আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে, মা প্রথমেই দিদিকে আশীর্বাদ করছে।
দিদির বিয়ের কিন্তু এখনও বেশ কদিন দেরি রয়েছে, যেহেতু দিদি কাজে ছুটি পাচ্ছে না এবং আমরাও সময় দিতে পারছি না, তাই জন্যই আমরা একটু তাড়াতাড়ি আয়োজন করেছি।
তো আজকে দিদিকে দেখতে কিন্তু খুবই মিষ্টি লাগছে, আমরা দেখে তো প্রায় ইমোশনালি হয়ে পড়েছিলাম। সো আমরা কিন্তু অনেক সকাল থেকে আইবুড়ো ভাতের সমস্ত আয়োজন শুরু করে দিয়েছিলাম, কারণ আমরা ভেবেছিলাম দিদিরা তাড়াতাড়ি আসবে, কিন্তু দিদিদের এতটাই লেট হয়ে গিয়েছিল যে আমাদের আইবুড়ো ভাত দিতে দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি আমরা আশীর্বাদ পর্ব সেরে নিলাম এবং দিদিকেও কিন্তু আমরা তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি, কারণ আইবুড়ো ভাতের একটা শুভ সময় বলে তো ব্যাপার আছে, আর আমরা বাঙালিরা সেটা মানবো না সেটা কি হয়। তো এদিকে আমরা দিদিকে নতুন শাড়ি দিলাম, আর আমরা কিন্তু দিদিকে পুরো খাবার সাজিয়ে দিয়েছি। এবার দিদি খেতে বসবে, তোমাদের সাথে সেটা শেয়ার করি, দেখো। তো এই হলো আমাদের আইবুড়ো ভাতের সম্পূর্ণ আয়োজন, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। তো আমাদের আশীর্বাদ পর্ব পুরো শেষ হয়ে গেছে, এখন আমাদের নিউ ব্রাইড খেতে বসেছে। তো ব্রাইডের সাথে সাথে আমরা সকলেই খেতে বসে গেছি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো বারান্দায় মা, মাসি, ঠাম্মা সকলে খেতে বসে গেছে। এদিকে চলে এসেছি আমাদের বিয়ের কার্ড, আর এই দেখো আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করছি, বিয়ের কার্ডটা কতটা মিষ্টি হয়েছে।